হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করি নতুন বছরে অর্থাৎ 2024 সালে আপনার জীবন থেকে সমস্ত সমস্যা সরে গিয়ে আপনি অনেক সুখে শান্তিতে থাকুন। আজ আমি বলবো যে সমস্ত ছেলেমেয়েদের বৃশ্চিক রাশি, তাদের এই নতুন বছর অর্থাৎ 2024 সাল কেমন যাবে। আর আপনি যদি আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটি অন করে দিন। বৃশ্চিক রাশির জাতকরা এই বছর বহু সমস্যার সম্মুখীন হবেন, আবার অনেক সমস্যার সহজেই সমাধানের পথ খুঁজে পাবেন। শরীর মোটেই ভালো থাকবে না, সারা বছরই কোনো না কোনো রোগে ভুগতে হবে। শরীরে কোনো ক্ষত সৃষ্টি হলে অবহেলা না করে সঙ্গে সঙ্গেই ভালো চিকিৎসার ব্যবস্থা করবেন, তা না হলে বিপদে পড়তে পারেন। আঘাতপ্রাপ্তি, রক্তপাত, অস্থিভঙ্গ প্রভৃতির আশঙ্কা বিদ্যমান। এই বছরে জাতকের শরীরে অস্ত্রোপচারের প্রয়োজন হতে পারে। অনেক সময় আয় ব্যয়ের সমতা রাখা কঠিন হয়ে পড়বে। আয় মন্দ হবে না, কিন্তু ব্যয় হবে প্রচুর। সুতরাং সঞ্চয়ের আশা ক্ষীণ, বরং ঋণ করতে বাধ্য হতে পারেন। কর্মস্থলে গোলযোগ সৃষ্টি হবে, কিছু বদনাম ও অর্থক্ষতি অসম্ভব নয়। বদলি হওয়ার আশঙ্কা রয়েছে। ব্যবসায়ীরা সাবধানে অগ্রসর হবেন, না হলে অনেক ক্ষতি হতে পারে। ভ্রাতা ভগ্নীদের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে, তাদের দ্বারা উপকৃত হবেন। কোনো একটি ভ্রাতার সাফল্যে আনন্দ অনুভব করবেন। তাদের স্বাস্থ্য ভালো থাকবে। সন্তানদের শরীর ভালো নাও থাকতে পারে, তাদের আচরণও আপনার মনোবেদনার কারণ হবে। সন্তানদের লেখাপড়ায় মনোযোগ থাকবে না, পরীক্ষার ফলও তেমন ভালো হবে বলে মনে হয় না। জাতকের নিজেরও লেখাপড়ায় অনীহা ও পরীক্ষায় অসাফল্যের যোগ রয়েছে। পত্নীর স্বাস্থ্যহানি বিশেষ চিন্তার কারণ হবে। তার শরীরে অস্ত্রোপচারের যোগ রয়েছে। পত্নীর আঘাতপ্রাপ্তি ও অগ্নিদাহের আশঙ্কাও থেকে যাচ্ছে। বন্ধুভাব শুভাশুভ মিশ্রিত। দু একজন ছাড়া অপর কোনো বন্ধু বিশেষ উপকারে আসবে না। হিতসাধক কোনো এক নিকট বন্ধুর আকস্মিক মৃত্যু আপনাকে বিচলিত করে তুলতে পারে। পিতার স্বাস্থ্যের ক্রমাবর্ণিত লক্ষণ স্পষ্ট। পিতৃবিয়োগের আশঙ্কাও অমূলক নয়। মাতার শরীর খুব ভালো না থাকলেও তার বড় ধরনের কোনো রোগভোগের আশঙ্কা নেই। একাধিক নতুন শত্রুর কবলে পড়ে বিব্রত বোধ করতে পারেন। কোনো প্রতিবেশীর সঙ্গে পুরনো শত্রুতা হঠাৎ বৃদ্ধি পেতে পারে, তবে বছরের মধ্যভাগে ওই শত্রুতার অবসান হওয়ার যোগ রয়েছে। বিভিন্ন সমস্যায় জর্জরিত হওয়ার ফলে ধর্মাচরণে মনসংযোগ অসম্ভব হয়ে পড়বে, তবে চেষ্টায় সুফল পাবেন। ব্যবসায় মনোযোগ দিতে পারলে ভালো আয় হতে পারে। চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ থাকলেও বছরের শেষ দিকে সমস্যা দেখা দিতে পারে। বাড়তি কোনো ব্যবসার কারণে ব্যয় বৃদ্ধির যোগ রয়েছে। বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। গুরুদেবের প্রতি ভক্তি বাড়তে পারে। পারিবারিক পুরনো বিপদ মিটে যাবার সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেমের ক্ষেত্রে সম্পর্ক ভালো থাকবে না। দাম্পত্য সম্পর্কে উন্নতি হতে পারে।
বন্ধুদের সঙ্গে সদ্ভাব বজায় থাকতে পারে। নতুন সম্পর্ক গড়ার জন্য খুব ভালো সময় এটি। জীবিকার ক্ষেত্রে উন্নতির যোগ দেখা যাচ্ছে। চাকরির ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। ব্যবসায় আরও ভালো ফল পাবেন। তবে নতুন কোনো ব্যবসা শুরু করার জন্য বছরটা অনুকূল নয়। আপনার জন্য শুভ সংখ্যা হলো 79। আপনার জন্য শুভ দিক হলো দক্ষিণ দিক। আপনার জন্য শুভ রত্ন হলো লাল প্রবাল। আপনার জন্য শুভ রং হলো লাল রং।